ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষের পর আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনায় এসেছে ইরানের পারমাণবিক কর্মসূচি। আলোচনার কেন্দ্রে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ। সামরিক পর্যবেক্ষকরা বলছেন, ইরান এখন যে পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধ করছে তা শান্তিপূর্ণ চুল্লি ব্যবহারের সীমা ছাড়িয়ে যাচ্ছে। নেতানিয়াহুর অভিযোগ, ইরান বহু আগে থেকেই অস্ত্র তৈরির মতো পর্যায়ে ইউরেনিয়াম প্রস্তুত করছে। এই অভিযোগের জবাবে ইরান বরাবরই বলে আসছে তারা শান্তিপূর্ণ কর্মসূচির বাইরে যায়নি। কিন্তু বাস্তবে কি ঘটছে এবং কোন পদ্ধতিতে ইরান এগোচ্ছে পরমাণু অস্ত্রের দিকে? ইউরেনিয়াম এমন এক মৌলিক উপাদান যার দুটি রূপ, you two three eight O you two three five. দ্বিতীয়টি অর্থাৎ you two three five পারমাণবিক বিক্রিয়ায় সবচেয়ে কার্যকর, কিন্তু এটি প্রাকৃতিক ইউরেনিয়ামে মাত্র শূন্য দশমিক সাত শতাংশ পরিমাণে থাকে, বাকি প্রায় সবই you two three eight. ফলে you two three ফাইভের ঘনত্ব বাড়ানোর প্রক্রিয়াকে বলে এনরিচমেন্ট বা সমৃদ্ধকরণ। এটাই পারমাণবিক জ্বালানি উৎপাদনের প্রথম ধাপ। এই প্রক্রিয়া শুরু হয় ইউরেনিয়াম আকরিক পরিশোধনের মাধ্যমে। এতে তৈরি হয় ইয়েলো কেক নামের গুঁড়ো পদার্থ। এরপর একে রূপান্তর করা হয় ইউরেনিয়াম হেক্সাফ্লুরাইড গ্যাসে। এই গ্যাসকে বিশেষ সেন্ট্রিফিউজ মেশিনে প্রবেশ করিয়ে উচ্চ ঘূর্ণনের মাধ্যমে you two three five এবং you two three eight আলাদা করা হয়। যে পরিমাণ you two three five বৃদ্ধি পায় তাকেই বলা হয় সমৃদ্ধ ইউরেনিয়াম। বিদ্যুৎ উৎপাদনের জন্য মাত্র তিন থেকে পাঁচ শতাংশ পর্যন্ত you two three five প্রয়োজন হয়, কিন্তু পারমাণবিক অস্ত্র তৈরির জন্য দরকার অন্তত নব্বই শতাংশ সমৃদ্ধকরণ। ইরান বর্তমানে ষাট শতাংশ মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা শান্তিপূর্ণ সীমার অনেক উপরে। ইরান দাবি করছে তারা এটি করছে চিকিৎসা, জ্বালানি ও গবেষণার কাজে ব্যবহারের জন্য। কিন্তু পশ্চিমা বিশ্ব এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয়, কারণ ষাট শতাংশ মাত্রা কোনো বিদ্যুৎ প্রকল্পের জন্য প্রয়োজন হয় না। এর মানে বাকি ত্রিশ শতাংশ পৌঁছানোর জন্য প্রযুক্তিগত বাধা এখন আর বড় বিষয় নয়। মূল প্রশ্ন হল রাজনৈতিক সদিচ্ছা। বিশেষজ্ঞদের মতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অর্থ শুধু শক্তি উৎপাদন নয়, এটি মূলত নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ার নিয়ন্ত্রণে। বড় কোনো ইউরেনিয়াম পরমাণুর নিউক্লিয়াস ভাঙলে যে শক্তি বের হয় সেটি কয়েক মিলিয়ন গুণ বেশি হয় রাসায়নিক বিস্ফোরণের তুলনায়। এই শক্তি থেকেই তৈরি হয় পারমাণবিক বোমা। আরও চিন্তার বিষয় হল, ইরান এখন চারশো কেজির বেশি ষাট শতাংশ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বলছে, এত পরিমাণ ইউরেনিয়াম থেকে খুব সহজেই একাধিক পরমাণু বোমার জন্য প্রয়োজনীয় মাত্রা অর্জন করা সম্ভব। ইসরায়েলের দাবি অনুযায়ী এই বাস্তবতাই তাদের সাম্প্রতিক বোমা বর্ষণের পেছনে কারণ। মার্কিন বি টু বোম্বার ব্যবহার করে নাতানজ, ইস্পাহান ও ফোর্দোতে তারা হামলা চালিয়েছে। হামলার উদ্দেশ্য ছিল ইরানের পরমাণু কেন্দ্রগুলোকে অকার্যকর করা। তবে হামলার পরে ইরান তাদের কর্মসূচি আরও জোরালোভাবে চালিয়ে যাচ্ছে। এর ফলে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের কাছে বিষয়টি এখন আগের চেয়ে বেশি উদ্বেগের। প্রশ্ন উঠেছে, ইরান কি খুব শিগগিরই অস্ত্রযোগ্য ইউরেনিয়াম উৎপাদনে সক্ষম হয়ে যাবে?
বিশ্লেষকদের মতে, এখন প্রয়োজন কূটনৈতিক চাপ ও আন্তর্জাতিক পর্যবেক্ষণের নতুন ধারা। নতুবা মধ্যপ্রাচ্যে একটি নতুন পরমাণু শক্তির উত্থান শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক নিরাপত্তার জন্যেও এক বড় হুমকি হয়ে উঠতে পারে।